হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই আমার মতো ভীষণ ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমি নদীর ধারে ঘুরতে এসেছি। আমার কাছে ঘুরতে মানেই সুন্দর একটি অনুভূতি, আর এই অনুভূতির মধ্যে সব কিছু আলাদাই ভালো লাগে। আমরা পরিবারের অনেকেই মিলে এই নদীর ধারে ঘুরতে এসেছিলাম, আর আপনারা দেখতে পাচ্ছেন নদীর ধারে প্রচুর কাদামাটি। চাইলেও আমরা এখন নামতে পারবো না এই কাদামাটির মধ্যে। প্রাকৃতিক এই সৌন্দর্য কত বেশি মুগ্ধ করে সবাইকে সেটা না দেখলে বোঝা যায় না। আমাদের এই ফেনী নদীর চারপাশে এখন কিন্তু জোয়ার আসতে শুরু করলো। পাশেই একটি ছোট বোট রয়েছে। ভেবেছিলাম বোটের মধ্যে নেমে কিছু ছবি তুলবো, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর চাইলেও নামতে পারবো না, কারণ প্রচুর কাদামাটি। এই কাদামাটি পেরিয়ে নৌকার মধ্যে যেতে অনেক কষ্ট হবে। আপনারাও আমার সাথে এই সৌন্দর্য উপভোগ করুন, হয়তো ঘুরতে আসতে পারবেন কখনো না কখনো। দেখুন চারপাশে প্রচুর গাছপালা, সুন্দর আকাশ, সবকিছু মিলিয়ে দারুণ লেগেছে আমার কাছে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই সুন্দর একটি মুহূর্ত দেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।